অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরং রামনারায়ণং জানকীবল্লভং। অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরং রামনারায়ণং জানকীবল্লভং। कौन कहते हैं भगवान खाते नहीं, वीर शबरी के जैसे खिलाते नहीं। कौन कहते हैं भगवान खाते नहीं, वीर शबरी के जैसे खिलाते नहीं। বৃষ্টিবজ্রের দেবতা দেবরাজ ইন্দ্র। তিনি বর্ষাকালে প্রচুর বর্ষণের মাধ্যমে ধরণীকে শস্য শ্যামলা করে তোলেন। গ্রীষ্মকালে বলরাম প্রলম্বাসুরকে বধ করার পর বর্ষার দুমাসও অতিক্রান্ত হয়েছিল। একদিন শ্রীকৃষ্ণ দেখলেন গোপালকগণ ইন্দ্র মহোৎসব করার জন্য উদ্যোগী হয়েছেন। শ্রীকৃষ্ণ স্বয়ং সর্বজ্ঞ ভগবান হওয়া সত্ত্বেও বাল্যলীলাকালে সুশীল কিশোর বালকের মতোই ছিল তাঁর আচরণ। তাই তিনি এক শিশুর মতোই স্বাভাবিক কৌতূহল প্রকাশ করে বিনম্র হয়ে পিতার কাছে ইন্দ্র মহোৎসব বিষয়ে জানতে চেয়েছিলেন। তদ অভিজ্ঞোপি ভগবান সর্বাত্মা সর্বদর্শনঃ প্রশ্রয়াবনত পৃচ্ছদ বৃদ্ধন নন্দ পুরোগমন। কথ্যতাং মে পিতা কোऽয়ং সম্ভ্রমো বা উপগতঃ কিং ফলং কস্য চোদ্দেশ কেন বা সাধ্যতে মখঃ। শ্রীকৃষ্ণ সর্বাত্মা, দেবতাদেরও দেবতা তিনি। তাই যে কোনো দেবতার উদ্দেশ্যে প্রদত্ত ভক্তের নৈবেদ্য তাঁরই পাদপদ্মে, তাঁরই করকমলে গিয়ে পৌঁছয়। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যপ্যন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধান্বিতা তেপি মামেব কৌন্তেয় যজন্ত্যবিধিপূর্বকম। হে অর্জুন, যে সকল ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে অন্য দেবতাদের পূজা করেন তাঁরাও অজ্ঞাতসারে আমারই পূজা করেন। ইন্দ্র মহোৎসবে যে প্রকারান্তরে তাকে ঘিরে, ইন্দ্র মহোৎসব যে প্রকারান্তরে তাকে ঘিরেই উৎসব, এ কথা জেনেও পরমেশ্বর কৃষ্ণ এই মহোৎসবকে অনুমোদন করেননি। তাই গোপালকদের সঠিক পথে চালিত করার উদ্দেশ্য নিয়ে প্রথমে তিনি তাদের কাছেই শুনতে চান, কোয়ং শক্রমহ নাম ইয়েন বো হর্ষ আগতঃ। হরিবংশের বর্ণনা অনুযায়ী তখন এক বৃদ্ধ গোপালক তাকে জানালেন কেন তাঁরা ইন্দ্রধ্বজ পূজা করেন।
শক্র অর্থাৎ ইন্দ্র দেবতাদের ও মেঘের ঈশ্বর। ইনি জগতের সনাতন রক্ষক। ইন্দ্রেরই প্রেরণায় এবং তাঁরই আদেশে ইন্দ্রধনুতে ভূষিত মেঘ বর্ষার নতুন জলে ধরণীকে পুষ্ট করে শস্য সমৃদ্ধ করে তোলে। পৃথিবী তৃপ্ত হয়, জগৎ অমৃতময় হয়ে ওঠে। পৃথিব্যাং তর্পিতায়াং তু সামৃতাং লক্ষ্যতে জগৎ। অতঃপর গোপবৃদ্ধ বর্ষাকে কেন্দ্র করে নিজেদের সমৃদ্ধিরও উল্লেখ করে বললেন, বর্ষায় বেড়ে ওঠা তৃণগুলি ভক্ষণ করে আমাদের গরুগুলি হৃষ্টপুষ্ট হয়ে ওঠে। সদ্যজাত গোবৎসগুলি পর্যাপ্ত দুধ পান করতে পারে। কোনো জমি শস্যহীন বা তৃণহীন না হয় কোনো প্রাণী বুভুক্ষু থাকে না। না শস্যা না তৃণা ভূমির ন বুভুক্ষার্দিত জনঃ দৃশ্যতে যত্র দৃশ্যন্তে বৃষ্টিমন্তো বলাহকাঃ। ইন্দ্রের মেঘ প্রচুর বর্ষণে গ্রীষ্মতাপ দগ্ধ ধরণীর সন্তাপ দূর করে তাকে সজীব করে তুললেও এই বর্ষার মেঘ কিন্তু সূর্যের দ্বারা শোষিত পৃথিবীর জলেই পুষ্ট হয়। ইন্দ্রের মেঘ ধরণীর বুকে বাড়ি বর্ষণ করে পৃথিবীর জলকেই পৃথিবীকে ফিরিয়ে দেয়। দেবরাজের মহত্ব এইখানেই। পৃথিবীর দেওয়া জলকণার কর তিনি পৃথিবীর হিতার্থেই ব্যয় করেন। এটি রাজধর্ম। গোপবৃদ্ধ বললেন, এই সময় পৃথিবীপতি রাজাদের মতো আমরাও নানা প্রকার উৎসবের দ্বারা ইন্দ্রের অর্চনা করে থাকি। কৃতজ্ঞ গোপালকগণ বর্ষাকালে ইন্দ্রপূজার সময় মনে করেন। এবমেতৎ পয়োদুগ্ধং গোভি সূর্যস্য বারিদৈ পর্জন্য সর্বভূতানাং ভবায় ভুবি বর্ষতি। গোপবৃদ্ধ ইন্দ্রের প্রভাব ও মহত্বের বর্ণনা করলেও শ্রীকৃষ্ণ গোপালকগণের স্বকর্তব্য বিষয়ে সচেতন করে বললেন, আমরা বনচর গোপালক। গোধনের সাহায্যে আমরা আমাদের জীবিকা নির্বাহ করি। এই গোধন, পর্বত এবং বনই আমাদের দেবতা। বয়ং বনচরা গোপা সদা গোধন জীবিনঃ গাবস্মৎ দৈবতং বিদ্ধি গিরয়শ্চ বনানি চ। সেই সুদূর অতীতে ব্রজভূমিতে শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়েছিলেন লোকহিতার্থে। তিনি সেই কিশোর বয়সেই বৃন্দাবনবাসীদের শিক্ষা দিয়েছিলেন কর্মযোগে।
তিনি গোপালকগণকে যে প্রকৃতি জগৎ মানুষের আশ্রয়, প্রাণের ধারণ ও রক্ষণের উপাদান, সেই প্রকৃতির প্রতি এবং নিজের স্বধর্ম ও স্বকর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে শিখিয়েছিলেন। তিনি দেখিয়েছিলেন, প্রতিনিয়ত মানুষ অস্তিত্ব রক্ষার জন্য পৃথিবীর বিপুল সম্পদকেই ব্যবহার করে থাকে। তাই পরিপার্শ্বের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার শিক্ষা দেওয়ার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ স্বর্গের দেবতার কাছে নয়, মর্তের প্রত্যক্ষ দেবতাদেরই কৃতজ্ঞ চিত্তে পূজা করার জন্য নির্দেশ দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ব্রজবাসী সকলের সর্বোত্তম বৃত্তি গোপালন এবং যিনি যে বিদ্যার সঙ্গে যুক্ত সেটি তার সর্বোত্তম দেবতা। সেই বিদ্যাই পূজা অর্চনার যোগ্য এবং সেই বিদ্যাই তার উপকারী। বিদ্যয়া ইয়ো ইয়য়া যুক্তস্তস্য সা দৈবতং পরম সৈব পূজ্যার্চনীয়া চ সৈব তস্যোপকারিণী। শ্রীকৃষ্ণ এটি বলতে চেয়েছেন যে কোনো কর্মই জ্ঞানবর্জিত নয়, যে কোনো কর্মেই কুশলতা নির্ভর করে কাজটি সম্যকভাবে করার প্রক্রিয়া সম্বন্ধে বাস্তব জ্ঞানের উপর। তাই পুঁথিগত বিদ্যা না থাকলেও বা নিরক্ষর হলেও কৃষক, শ্রমিক ও বিভিন্ন বৃত্তি অবলম্বন করে খেটে খাওয়া কোনো মানুষকেই অজ্ঞ বলা যায় না, কারণ নিজ নিজ বৃত্তি বিষয়ে তাদের সকলেরই প্রয়োজনীয় জ্ঞান থাকে। এছাড়াও শ্রীকৃষ্ণ অকৃতজ্ঞতা যে মহাপাপ তা জানানোর জন্য গোপবৃদ্ধকে আরও বলেন, যে মানুষ এক ব্যক্তির কাছ থেকে ফল লাভ করে কিন্তু সমাদর ও অর্চনা করে অন্যজনকে, সে শুধু ইহলোকে নয়, পরলোকেও অনর্থের ভাগী হয়। ইয়ো অন্যস্য ফলম অশ্নানঃ করত্যন্যস্য সৎক্রিয়াম দ্বাবনর্থ স লভতে প্রেত্য চেহ চ মানবঃ। ব্রজভূমির সীমানা পর্যন্ত বিস্তৃত ছিল কর্ষণযোগ্য ক্ষেত্র। সীমানার শেষে বনভূমি এবং বনান্তে যে পর্বতশ্রেণী, সেগুলি ছিল ব্রজবাসীদের আশ্রয়। জড়ের মধ্যেও যে চেতনের উপস্থিতি বর্তমান, সেটি বোঝানোর জন্য শ্রীকৃষ্ণ বলেছিলেন, বনান্তের পর্বতগুলি ইচ্ছানুসারে রূপ পরিগ্রহ করে পর্বতের সানুদেশে বিচরণ করে। শ্রীয়ন্তে গিরয়শ্চাপি বনেস্মিন কামরূপিণঃ প্রবিশ্য তাস্তাস্তনয় রমন্তে শেষু সানুষু।
পর্বতগুলির ভাঙা গড়া এও এক অনিবার্য প্রাকৃতিক নিয়মেই হয়ে চলে। বৃন্দাবনের বনভূমিতে ছিল প্রচুর হিংস্র জন্তু। এই জন্তুগুলিও যে প্রাকৃত পরিবেশ রক্ষার জন্য অপরিহার্য, শ্রীকৃষ্ণ তাও ব্রজবাসীদের জানিয়েছিলেন। ভূত্বা কেশরিণ সিংহা ব্যাঘ্রাশ্চ নখিনাং বরাহ বনানি স্বানি রক্ষন্তি ত্রাসয়ন্ত বনচ্ছিদা। সিংহ ও ব্যাঘ্রের থেকেও হিংস্র মানুষ যাতে বনভূমিতে প্রবেশ করে যথেচ্ছ বনসম্পদ অপহরণ করে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করে ফেলতে না পারে, বিশ্বস্রষ্টার জগৎ পরিকল্পনার তাই এমনই চমৎকার বিন্যাস। আধুনিক মানুষ সেই সর্বোত্তম ব্যবস্থাকে চরম ঔদ্ধত্যে ধ্বংস করতে করতে হয়তো নিজেদের বিনাশকেই ত্বরান্বিত করে চলেছে। শ্রীকৃষ্ণ গোপালকদের সুন্দরভাবে বুঝিয়েছিলেন, এই বনভূমি ও পর্বতশ্রেণীর দ্বারা সুরক্ষিত বৃন্দাবনে ব্রাহ্মণেরা মন্ত্রযজ্ঞ করেন, কৃষক সীতাযজ্ঞ অর্থাৎ কৃষিকর্ম করে লাঙলের পূজা করে, আর গোপগণ গিরিযজ্ঞ করে, অর্থাৎ পার্বত্য বনভূমিতে গোচারণ করে জীবিকা নির্বাহ করে। শ্রীকৃষ্ণ বুঝিয়েছিলেন, নিষ্ঠা ভরে স্বধর্ম ও স্বকর্মের পালনই হল যজ্ঞ, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ পূজা। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ইষ্টান ভোগান হি বৈ দেবা দাস্যন্তে যজ্ঞ ভাবিতা তৈর্দত্তান অপ্রদায়েভ্যো ইয়ো ভুঙ্ক্তে স্তেন এব স। ব্রাহ্মণেরা মন্ত্রযজ্ঞের দ্বারা আধ্যাত্মিক ফল লাভ করেন, বৈশ্য বাণিজ্যের দ্বারা ঐহিক সম্পদ লাভ করে, কৃষক কৃষিকার্যের দ্বারা অন্নের সংস্থান করে, আর গোপালকগণ গোচারণের দ্বারা গোধন লাভ করে। তাই শ্রীকৃষ্ণের মতে বনভূমি ও গোবর্ধনগিরি থেকেই যেহেতু গোপালকগণ ইষ্ট ভোগ্যবস্তু লাভ করে, তাই দেবতাকে দেয় অর্ঘ্য গিরি গোবর্ধনেরই প্রাপ্য। এইভাবে গোপালকদের পূজা, কোন দেবতার পূজা করণীয় তা শ্রীকৃষ্ণ যুক্তি সহকারে বোঝানোর পর বললেন, যদি আমার প্রতি আস্থা থাকে তাহলে আমার কথায় বিশ্বাস রেখে আপনারা মঙ্গলের নিমিত্ত গো এবং গোবর্ধন পর্বতের পূজা করুন। দেবতারা ইন্দ্রের পূজা করুন, আমরা গিরি গোবর্ধনের পূজা করব। শিবায় গাবঃ পূজ্যতাং গিরিযজ্ঞ প্রবর্ততাম পূজ্যতাং ত্রিদশৈ শক্র গিরিরস্মাভিরিজ্যতাম এতান্মম বচস্তথ্যং ক্রিয়তাম অবিচারিতম। অতঃপর গিরিযজ্ঞেরই আয়োজন হয়েছিল, সে কাহিনী পরের পর্বে। আসুন আমরা নিখিল বিশ্বের শরণ শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।